হরিওম, জয়গুরু। পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের অষ্টম খণ্ডের চতুর্দশ সংখ্যক পত্র হইতে পাঠ। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম মহামূল্য উপদেশবাণী। যেই যোগভূমিতে দাঁড়াইয়া ক্ষত্রিয় নন্দন শ্রীরাম নিজেকে ব্রহ্মস্বরূপ বলিয়া ভাবিতে পারেন, যেই যোগভূমিতে দাঁড়াইয়া শ্রীকৃষ্ণ নিজেকে বিশ্বের কর্তা বলিয়া বর্ণনা করিতে পারেন, যেই যোগভূমিতে দাঁড়াইয়া শ্রী গৌরাঙ্গ নিজেকে দেবাধিপতি নারায়ণের সহিত অভেদ জ্ঞান করিয়া প্রয়োজনস্থলে শঙ্খ চক্র গদা পদ্মকে স্মরণ করিতে পারেন, সেই যোগভূমিতে দাঁড়াইয়া আমিও এই কথা বলিবার অধিকার অর্জন করিয়াছি যে আমিই রাম, আমিই কৃষ্ণ, আমিই বুদ্ধ, আমিই শঙ্কর, আমিই রামানুজ, আমিই কবীর, আমিই সুরদাস, আমিই ভক্তি, আমিই ভক্ত, আমিই ভগবান, আমিই অবতার। হরিওম, জয় গুরু।